শেষে জাস্ট টিস্যু নিয়ে বসা লাগে পুরাটা মুভিতে, শেষে দিয়ে খালি কান্নাই করা লাগছে। খুবই সুন্দর ছিল, এক্সিলেন্ট।
কিন্তু সিয়াম অসম্ভব ভালোভাবে অভিনয় করছে। 10-এ 10, একদম 10।
এই বছরের বেস্ট মুভি, এই বছরের সর্বোচ্চ ভালো মুভি।
মন থেকে ভালো লাগার মতো ছবি।
অনেক কাঁদছি, কথা বলতে পারতেছি না, সরি। এই জায়গায় খুব ধরে আছে সিনেমাটা, প্লিজ দেখেন সবাই, ভাল লাগবে।
অস্থির অস্থির ভাই, সেই সেই অনেক সুন্দর ভাই, দেখে মন ভালো হয়ে গেছে। সিয়াম ভাইয়ের অ্যাক্টিং জোস।
দারুণ।
খুবই ভালো ছিল, খুবই ভালো।
বলো।
খুবই সুন্দর, খুবই সুন্দর। সিয়ামের অভিনয় খুবই সুন্দর ছিল। সিয়ামের অভিনয় অসাধারণ। অনেকদিন পরে একটা খুব সুন্দর সিনেমা দেখলাম, সবাই দেখবেন। আমার দিঘি প্লাস হচ্ছে আর রোমান্সটা বেশি ভালো লাগছে দিঘি আর সিয়ামের। আর বুবলিও অসাধারণ অভিনয় করেছে, কিন্তু সিয়াম অসম্ভব ভালোভাবে অভিনয় করছে। 10-এ 10, একদম 10।
এক্সেলেন্ট, এক্সেলেন্ট, চমৎকার। A new star is born, Siam Ahmed. এত চমৎকার এন্টারটেইনিং, হাসি কান্না, যারা প্যারেন্টস তাদের সবার জন্য it's a pure entertainment.
কোন জায়গাটা সবচেয়ে বেশি ভালো লাগছে?
Everything, I don't complain, everything, everywhere.
Bubly আর দিঘির ক্যারেক্টারটা কেমন ছিল?
বুবলি খুব সুন্দর অভিনয় করছে, দিঘির পার্টটুকু দিঘি খুব ভালো করছে আমার মনে হয়।
নিয়ে কথা হচ্ছে, আসলে কেমন দেখলেন?
চমৎকার অভিনয় করছে, একটা মেসেজ আছে আর কি মুভিতে, একটা মেসেজ আছে। Thank you, thank you.
ভাইয়া কেমন লাগলো ছবিটা?
আসলে বাংলাদেশে এরকম মুভি খুবই কম মেক করে, এবং আসলে মুভিটার স্টোরি ফাদার ডটার ব্যাপারটা তো খুবই খুবই চমৎকার অভিনয় করছে সিয়াম, এবং টাচি ফ্যামিলি ড্রামা, সবাই ফ্যামিলি নিয়ে আসবেন, দেখবেন এবং কান্না করার জন্য রেডি থাকবেন, কারণ খুবই টাচি, খুবই ইমোশনাল।
মুভিটা অনেক সুন্দর ছিল, মুভিটা অনেক সুন্দর ছিল। আর শেষের দিকে টিস্যু নিয়ে বসা, শেষে জাস্ট টিস্যু নিয়ে বসা লাগে পুরাটা মুভিতে, শেষে দিয়ে খালি কান্নাই করা লাগছে। খুবই সুন্দর ছিল, এক্সিলেন্ট, খুবই ভালো অ্যাক্টিং করেছেন।
এই তোমাকে কি সিনেমা দেখলাম?
জঙ্গলি।
জঙ্গলি কেমন লেগেছে সিনেমা?
অনেক ভালো।
কার অভিনয় ভালো লেগেছে?
প্রথমবার ওর বিয়েটা হয়ে ওর আগে যে আগের গার্লফ্রেন্ডটা যে বিয়ে করে ফেলছিল, ওইটা যখন ও আসছে তখন বেশি আসে।
Thank you.
Awesome, খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল এবং সবাই আসবেন, সবাই দেখবেন। পিওর ড্রামা, খুবই চমৎকার একটা ছবি ছিল। সবাই আমি রেকমেন্ড করবো, সবাই আসবেন, সবাই ফ্যামিলি শো সো সবাই এসে দেখবেন। এবং গল্পটা খুবই সুন্দর এবং খুবই ইউনিক। সো
খুবই সুন্দর ছিল মুভিটা। আমরাও যেহেতু এক প্যারেন্টস, আমরা খুব ভালো মতো রিলেট করতে পেরেছি। অনেকদিন পর এত ভালো একটা গল্প দেখলাম।
আন্টি কেমন লাগলো?
খুব ভালো হয়েছে।
কতদিন পরে এসেছেন হলে? আপু কেমন লাগলো ছবিটা?
ভালো লেগেছে।
কেমন লাগলো?
অনেক ভালো।
কার অভিনয় ভালো লেগেছে? এদিকে এদিকে এদিকে। কার অভিনয় ভালো লেগেছে? ক্যামেরা দিকে, ক্যামেরা দিকে তাকাও। কার অভিনয় ভালো লেগেছে?
পাখির অভিনয়টা অনেক সুন্দর ছিল। হ্যাঁ, পাখির অভিনয় সুন্দর, কিউট ছিল।
আপু কেমন লাগলো ছবিটা?
অনেক সুন্দর। অবশ্যই সিয়ামের অভিনয় ভালো করেছে, তবে সিয়াম তো আমার পছন্দের নায়ক, এর জন্য ওর অভিনয়টা বেশি ভালো লেগেছে।
ভালো লাগার বিষয় সবথেকে বেশি ভালো লাগার বিষয় কোনটা ছিল?
যে বাচ্চার প্রতি যে টানটা, বাবা না হয়েও, ওইটা বেশি ভালো লেগেছে।
আপু ছবিটা কেমন লেগেছে আপু?
অসাধারণ, অসাধারণ।
সিয়ামকে কেমন দেখলেন?
ইমোশনাল কোনো ছবি দেখতে চাই এই ঈদের মধ্যে, তাহলে জঙ্গলিটাই সবচেয়ে বেস্ট আমি আশা করি। যে আপনার ইমোশনাল মুভি যদি কেউ দেখতে চায়, সব তো অ্যাকশন মুভি আসছে, ইমোশনাল মুভিটাই হচ্ছে এইটা। কেউ যদি ইমোশনাল মুভি দেখতে চান তাহলে বিগ স্ক্রিনে এসে দেখুন, এটাই সবচেয়ে বেস্ট মুভি। বুবলির অভিনয় অনেক ভালো হয়েছে, সিয়াম ভাই তো পুরোটাই ভালো অভিনয় করেছে, এবং ছোট যে একটা মেয়ে অভিনয় করলো পাখির, অনেক ভালো করেছে।
ভালো মানে মন থেকে ভালো লাগার মতো ছবি, ভালো লাগছে।
কোন চরিত্র সবচেয়ে বেশি ভালো লেগেছে?
কোন সিকোয়েন্স?
কোন চরিত্র?
চরিত্র নায়ক এবং ওই পিচ্চি পাখি এ মানে ওদের ইয়ে পারফরমেন্সটাই ভালো লাগছে। হ্যাঁ ভালো, এক্সিলেন্ট, এক্সিলেন্ট। আসছি গত রোজায় ঈদে আসছি, আর এবার আসলাম।
বুঝছেন, বাবা মেয়ের যে সম্পর্কের সিনটা, এটা অনেক ভালো লাগছে আর কি। যেটা হ্যাঁ ভালো, অনেক ভালো।
সিনেমা হলে এসেছেন?
না, আমরা প্রতি বছরই ঈদের ছবি দেখি, তবে এটাই ভালো লাগছে।
এই বছরের বেস্ট মুভি, এই বছরের সর্বোচ্চ ভালো মুভি।
অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট, সবার দেখতে হবে। অনেক কাঁদছি, কথা বলতে পারতেছি না, সরি, এই জায়গায় খুব ধরে আছে। সিনেমাটা প্লিজ দেখেন সবাই, ভাল লাগবে। খুব ভালো, খুব ভালো। প্রত্যেকটা আর্টিস্ট, কাস্টিং, ডিরেক্টর, আসলে স্পেসিফিক কাউকে thanks দিয়ে ছোট করতে চায় না, but it was a fantastic movie, a fantastic family drama. Thank you. ভালো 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 ভাইয়া, আমি 10-এ 100 দিব ভাইয়া, আমার এত ভালো লাগছে।